সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মধ্যে চলে আসছি আবারও শীতের মাঝে ভিডিও বানাতে। অবশ্যই আপনারা সাথে থাকবেন। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি সবাইকে ধন্যবাদ, সকলের প্রতি ভালোবাসা। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন পারতেছেন যে আমি শীতের মাঝে আসছি ভিডিও বানাতে। জেলে ভাইদের সাথে আমি তাল মিলিয়ে অবশ্যই ভিডিও বানিয়ে থাকি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি লক্ষ্য করুন আমরা কীভাবে মাছ ধরি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই যে আমাদের জাল পাতা হয়ে গেছে, এই যে দেখেন তারা অলরেডি জালের মধ্যে নাড়াচাড়া করতেছে। অনেক কিছুর সমাগম, ওই জায়গায় কাটা আছে, যা মানে এই যে কাটা তুলতেছে, এই যে যার কারণে জালটি আসতেছে না। অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই বুঝতে পারছেন জালের মধ্যে এই কাঁটাগুলো লেগে গেছিলো, যার জন্য জালটা আসতেছে না, তাই আমরা তুলে নিলাম। এখন মনে হয় আসবে। আর ওই দিক দিয়ে যারা জাল সরবরাহ করে থাকে, এই যে তারা অপেক্ষা করতেছে। অবশ্যই বিউটি দেখতে আপনার অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালো লাগারই কথা। এই যে আরেকটি কাঁটা পিছন দিয়ে জাল ভেসে গেল। অনেকে যে তারা অপেক্ষা করতেছে শুধু জাল না আসার কারণ, কারণ জালে অনেক কাঁটা, যেগুলো এই যে আমরা উপরে ফেলে আসছি। অবশ্যই আপনারা সবাই বুঝতে পারতেছেন কেন জালটি আমরা টান দিতে পারতেছি না বা মাছ কাছে আইনে বেরাইতে পারতেছি না, এটা হলো বড় সমস্যা। এই যে দেখেন আমরা অপেক্ষা আর অপেক্ষায়, শুধু এই যে এই যে এই যে জাল, জালে এই যে এই কাটার জন্য জালটি বিরতেছিল না, তাই আমরা কাঁটাগুলো তুলে নিলাম। এই যে আরেকটি আরেকটি কাঁটা, এই জন্য আমাদের জালগুলা বিরতেছিল না, তাই আমরা অপেক্ষা করতেছি। ইতিমধ্যে আমাদের জাল টানা হবে, মাছ ধরা হবে। মাছ আমি অবশ্যই আপনাদেরকে দেখাতে সক্ষম হব। অবশ্যই ইতিমধ্যে যে তারা জাল টানা শুরু করে দিল। অবশ্যই আপনারা সাথে থাকবেন, কি মাছ আসে অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যে সবাই অপেক্ষা, যে ওই দিক দিয়ে ডাম ডোম নৌকা নিয়ে মাছ নেওয়ার জন্য চলে আসছে, কিন্তু আমরা নৌকার জাল বেরোতে পারছি না এই কারণেই জালে কাঁটা বেঁধেছিল অনেক জায়গায়, এগুলো আস্তে আস্তে সরিয়ে নেওয়া হয়েছে। আশা করি এখন চলে আসবে।
আর অবশ্যই আপনাদেরকে মাছ দেখাতে আমরা সক্ষম হব। এই হলো আজকের আমাদের কমলা বিলের পরিস্থিতি। তবে আমরা খুব আনন্দের সহিত মাছ ধরে থাকি, তাদের আনন্দে ভাগাভাগি করতে আমিও ভিডিও বানাতে চলে আসি, অনেক ভালো লাগে। এই যে আমাদের বিলের মহাজন, সেও চলে আসছে নৌকা দিয়ে, মুরব্বী, সেও একজন খুব আনন্দময়ী লোক, ভালো লোক।
বলটার কি ধরে না বলটা
আশা করি সবাই বুঝতে পারতেছেন।
একটা ব্যথা।
একটি মাছ অলরেডি উপরে চলে আসছে, তাই আমরা ধরতে মনে হয় সক্ষম হয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই যে একটি বোয়াল অলরেডি অতি ইতিমধ্যে জাল ছাড়াই ফাল দিয়ে চলে আসছে, তাই আমরা ধরতে সক্ষম হয়েছি এই যে মাছটি। হ্যাঁ, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন এই মাছটি ইতিমধ্যে জাল হয়তো বেড়ে যাবে। আসুন আমরা দেখি শেষ পর্যায়ে কি মাছ পেলাম। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যারা শেষ করছেন সকলের প্রতি ভালোবাসা অবিরাম।